মহারাষ্ট্রের মহাগাঁওয়ে বসবাসকারী একটি পরিবারের সাথে একদিন অদ্ভুত এবং ভয়ঙ্কর ঘটনা শুরু হয়। পরিবারের লোকেরা একে একে অসুস্থ হতে শুরু করে। এই রোগের লক্ষণ প্রথমে সারা শরীরে তীব্র ব্যথা এবং ধীরে ধীরে ঠোঁট কালো হয়ে যায়। কিন্তু এই পরিবারের সাথে শুরু হওয়া এই দুর্ভাগ্য এখানেই থেমে থাকে না, বরং চরমে পৌঁছায় যখন অসুস্থ হওয়া লোকেরা একে একে মারা যেতে শুরু করে। প্রথমে পরিবারের প্রধানের মৃত্যু হয়, তারপর তার স্ত্রীর এবং পরে বাকি তিনজনের। এভাবে মাত্র 20 দিনের মধ্যে পুরো পরিবারের পাঁচজন সদস্য মৃত্যুবরণ করে। এছাড়াও এই 20 দিনে যারা এই পরিবারকে সাহায্য করতে আসে, তারাও অসুস্থ হয়ে হাসপাতালে পৌঁছে যায় বা সরাসরি শ্মশানে। কিন্তু প্রশ্ন হল, এই অদ্ভুত রোগ এবং এর ফলে হওয়া মৃত্যুর রহস্য কী? আপনি যদি নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন চালু করে রাখুন। চলুন শুরু থেকে এই পুরো গল্পটি একসাথে শুরু করি। এই গল্পের শুরু মহারাষ্ট্রের গড়চিরোলি জেলার মহাগাঁও থেকে। মহাগাঁওয়ে কুম্ভারে পরিবার নামে একটি পরিবার বাস করত। এই পরিবারে পাঁচজন সদস্য ছিল: বাবা শঙ্কর কুম্ভারে, মা বিজয়া কুম্ভারে, তাদের ছেলে রোশন কুম্ভারে এবং তার স্ত্রী সঙ্গমিত্রা। বিজয়া কুম্ভারে এবং শঙ্কর কুম্ভারের আরেকটি ছেলে ছিল, যে বর্তমানে দিল্লিতে থাকত। তারিখ ছিল 20 সেপ্টেম্বর 2023। শঙ্কর কুম্ভারে এবং তার স্ত্রী বিজয়া কুম্ভারে হঠাৎ অসুস্থ হয়ে পড়েন। দুজনের শরীরে মাথা থেকে পায়ের পাতা পর্যন্ত তীব্র ব্যথা শুরু হয়। তাদের আহেরির একটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু প্রাথমিক চিকিৎসার পরও তাদের অবস্থার কোনো উন্নতি না হওয়ায় পরিবার তাদের চন্দ্রপুরের একটি হাসপাতালে নিয়ে যায়। সেখানে অবস্থার উন্নতি না হওয়ায় শেষে তাদের নাগপুরের একটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। কিন্তু সেখানে রোগের তৃতীয় দিনে অর্থাৎ 26 সেপ্টেম্বর শঙ্কর কুম্ভারে মারা যান। পরিবারের অন্য সদস্যরাও অসুস্থ হতে শুরু করে এবং একে একে সবাইকে হাসপাতালে ভর্তি করতে হয়। সবার শরীরে একই লক্ষণ দেখা যায়, তীব্র ব্যথা, বিশেষ করে কোমরের নিচের অংশে এবং মাথায়। শুরুতে কুম্ভারে পরিবার এবং ডাক্তাররা মনে করেছিলেন এটি খাদ্যে বিষক্রিয়া হতে পারে, কিন্তু ধীরে ধীরে বিষয়টি জটিল হয়ে ওঠে। কুম্ভারে পরিবারের দ্বিতীয় মৃত্যুর 11 দিন পরে অর্থাৎ 8 অক্টোবর তৃতীয় মৃত্যু হয়। এবার শঙ্কর এবং বিজয়ার বিবাহিত মেয়ে কোমল মারা যান। কুম্ভারে পরিবারের শোক আরও বেড়ে যায়। লোকেরা ভয়ে আচ্ছন্ন হয়ে পড়ে। কোমলের মৃত্যুর 6 দিন পরে 14 অক্টোবর শঙ্করের বোন আনন্দাও মারা যান। তার পরের দিন 15 অক্টোবর শঙ্করের ছেলে রোশন কুম্ভারে হাসপাতালেই মারা যান। অর্থাৎ 20 দিনের মধ্যে কুম্ভারে পরিবারের পাঁচজন সদস্য রহস্যময় রোগের শিকার হয়ে একে একে মারা যান। এই ঘটনাটি কুম্ভারে পরিবার এবং মহাগাঁওয়ের বাইরে পুরো গড়চিরোলিতে আতঙ্ক সৃষ্টি করে। কুম্ভারে পরিবার এবং তাদের পরিচিতরা এই অদ্ভুত মৃত্যুর স্রোত দেখে হতবাক এবং বিপর্যস্ত ছিলেন।
এরপর জানা যায় যে কুম্ভারে পরিবারের বড় ছেলে সাগর কুম্ভারে, যিনি দিল্লিতে কাজের জন্য থাকেন, তিনিও শরীরের অস্বাভাবিকতা অনুভব করতে শুরু করেন। আসলে সাগর যখন তার বাবা মায়ের মৃত্যুর খবর পায়, তখন সে দিল্লি থেকে চন্দ্রপুরে তাদের শেষকৃত্যে অংশগ্রহণ করতে পৌঁছায়। চন্দ্রপুর থেকে ফিরে দিল্লিতে তার অবস্থার এতটাই অবনতি ঘটে যে তাকে দিল্লির এক হাসপাতালে ভর্তি করতে হয়। এদিকে কুম্ভারে পরিবার জানতে পারে যে শঙ্কর এবং তার স্ত্রী বিজয়ার অসুস্থতার পরে যে ড্রাইভার তাদের হাসপাতালে নিয়ে গিয়েছিল, তার অবস্থাও বেশ খারাপ হয়ে যায় এবং তাকেও চন্দ্রপুরের একটি প্রাইভেট হাসপাতালে ভর্তি করতে হয়। একইভাবে শঙ্কর কুম্ভারের শ্যালিকার ছেলেও রহস্যময়ভাবে অসুস্থ হয়ে পড়ে এবং তাকেও হাসপাতালে ভর্তি করতে হয়। অর্থাৎ যে রোগ কুম্ভারে পরিবারের ৫ জনের প্রাণ কেড়ে নিয়েছে, সেই একই রোগে আক্রান্ত হয়ে পরিবারের আরও ২ সদস্য এবং একজন ড্রাইভারকে হাসপাতালে ভর্তি হতে হয়েছে। এই পুরো ঘটনার মধ্যে লক্ষণীয় বিষয় ছিল, কুম্ভারে পরিবারের শুধুমাত্র সেই সদস্যরাই অসুস্থ হচ্ছিল বা মারা যাচ্ছিল যারা মহাগাঁওয়ে থাকতেন বা সেই বাড়িতে গিয়েছিলেন। পরিবারের এমন কোনো সদস্য যিনি মহাগাঁও থেকে দূরে ছিলেন, তাদের উপর কোনো রোগের প্রভাব পড়েনি এবং তারা সুস্থ ছিলেন। এতে বোঝা যাচ্ছে যে মহাগাঁওয়ের সেই বাড়িতে বা কুম্ভারে পরিবারের মধ্যে কিছু এমন ছিল যা মানুষকে অসুস্থ করছিল। এক পরিবারের ৫ জনের মৃত্যুর ঘটনা কোনো সাধারণ বিষয় নয়, বিশেষত যখন পরিবারের কারোরই আগে কোনো দীর্ঘস্থায়ী রোগ ছিল না। এই ৫টি মৃত্যু শুধুমাত্র মহাগাঁও নয়, আশেপাশের পুরো এলাকায় আলোড়ন সৃষ্টি করেছিল। কিছু মানুষ এই মৃত্যুর পেছনে কালো জাদু বা অন্ধবিশ্বাসের কথা বলছিল, কারণ ডাক্তাররাও এই মৃত্যুর কারণ খুঁজে পাচ্ছিলেন না। এই মৃত্যুগুলির কারণে গড়চিরোলি পুলিশেরও কোনো হদিশ ছিল না। এরই মধ্যে পুলিশ যখন নাগপুরে মৃত ব্যক্তিদের মেডিকেল রিপোর্ট পায়, তাদের সন্দেহ আরও গাঢ় হয়। আসলে ডাক্তাররাও মৃত্যুর সঠিক কারণ বুঝতে পারছিলেন না। মেডিকেল রিপোর্টে বহু অঙ্গ বিকল হওয়াকে মৃত্যুর কারণ হিসেবে উল্লেখ করা হয়েছিল, কিন্তু এত মানুষের ক্ষেত্রে একসাথে এটা কিভাবে সম্ভব? এটা পুলিশের জন্য একটি বড় প্রশ্ন ছিল। ফলে পুলিশ তদন্ত শুরু করে। পুলিশের প্রথম সন্দেহ কুম্ভারে পরিবারের বউ সঙ্গমিত্রার ওপরেই যায়, এবং এটা যৌক্তিকও ছিল, কারণ কুম্ভারে পরিবারের সবাই একে একে অসুস্থ হয়ে মারা যাচ্ছিল, কিন্তু সঙ্গমিত্রার শরীরের কোনো সমস্যা হচ্ছিল না, এমনকি তার আচরণেও কোনো দুঃখের চিহ্ন দেখা যাচ্ছিল না। এমন পরিস্থিতিতে পুলিশ রোশনের স্ত্রী এবং কুম্ভারে পরিবারের বউ সঙ্গমিত্রাকে জিজ্ঞাসাবাদের জন্য ডাকে। তখন পুরো রহস্য উন্মোচিত হয়। সঙ্গমিত্রা প্রথমে পুলিশকে বিভ্রান্ত করার চেষ্টা করে, কিন্তু যখন পুলিশ সবাইকে অসুস্থতা এবং তার সুস্থতা নিয়ে প্রশ্ন করে, তখন সে ফেঁসে যায়।
এবং সে তার শ্বশুরবাড়ির লোকদের মৃত্যুর পেছনে তার হাত থাকার কথা স্বীকার করে। তবে সে পুলিশকে চমকে দিয়ে জানায় যে এই ষড়যন্ত্রে তার মাসি রোজা রামটেকেও জড়িত। কিন্তু প্রশ্ন হল, সঙ্গমিত্রা এবং তার মাসি রোজা রামটেকে কেন এমন কাজ করল? পুলিশ এখন এই প্রশ্নগুলির উত্তর জানতে চায়। এখন গড়চিরোলি পুলিশ সঙ্গমিত্রা এবং তার মাসি রোজা রামটেকেকে হেফাজতে নেয় এবং ধরা পড়ার পর দুজনেই নিজেদের নির্দোষ এবং একে অপরকে দোষী বলতে থাকে। কিন্তু পুলিশের জিজ্ঞাসাবাদে শীঘ্রই হত্যার পেছনে তাদের নিজ নিজ উদ্দেশ্য প্রকাশ পায়। সঙ্গমিত্রা জিজ্ঞাসাবাদে জানায় যে সে কুম্ভারে পরিবারের ছেলে রোশনের সাথে তার পরিবারের ইচ্ছার বিরুদ্ধে প্রেম করে বিয়ে করেছিল। সঙ্গমিত্রার বিয়ে তার মা বাবাকে এতটাই কষ্ট দেয় যে তারা আত্মহত্যা করে। কিন্তু বিয়ের পর সঙ্গমিত্রা তার শ্বশুর বাড়িতে রোশন এবং তার পরিবারের দ্বারা হয়রানির শিকার হয় এবং তাকে তিরস্কার করা হয়, যা তাকে সবার প্রতি অত্যন্ত ক্ষুব্ধ করে তোলে। কারণ একটি মেয়ের প্রেম করে বিয়ে করার কারণে তার মা বাবা আত্মহত্যা করে এবং যাদের উপর ভরসা করে সে এসেছিল তারাই তার ভরসা ভেঙে দেয় এবং তার ওপর অত্যাচার শুরু করে। তাই সঙ্গমিত্রা কুম্ভারে পরিবারের বিরুদ্ধে প্রতিশোধ নিতে চেয়েছিল। আর অন্যদিকে তার মাসি রোজা রামটেকের কুম্ভারে পরিবারের সাথে জমি নিয়ে বিবাদ চলছিল এবং সেই জমির একটি অংশ দখল করার জন্য সে কুম্ভারে পরিবারের লোকদের সরাতে চেয়েছিল। এমন পরিস্থিতিতে যখন তারা একে অপরকে কুম্ভারে পরিবারের প্রতি তাদের মনে জমে থাকা ঘৃণার কথা জানায়, তখন তারা মিলে কুম্ভারে পরিবারকে শেষ করার ষড়যন্ত্র রচনা করে। সঙ্গমিত্রা নিজেই কৃষি বিজ্ঞানের শীর্ষে ছিল এবং এ কারণে সে বিভিন্ন ধরনের বিষ এবং কীটনাশক সম্পর্কে ভালো জানত। সে জানত যে আর্সেনিক এবং থ্যালিয়ামের মতো ভারী ধাতু মানুষকে অসুস্থ করার পাশাপাশি মৃত্যুর মুখে ঠেলে দেবে, কারণ এই বিষগুলো পানিতে মেশালে না তো পানির রং বদলায়, না খাবারে মেশালে খাবারের স্বাদ বদলায় এবং কাউকে খাওয়ালে কেউ তা বুঝতে পারে না এবং অন্যরাও টের পায় না। সঙ্গমিত্রা চুপি চুপি সবার খাবার ও পানিতে থ্যালিয়াম মেশাতে শুরু করে। এমনকি যারা কুম্ভারে পরিবারের সাহায্যে আসত তাদেরও সে একই বিষ মিশিয়ে খাওয়াতে ও পান করতে দিত, যার ফলে অন্যরাও অসুস্থ হতে শুরু করে। বর্তমানে পুলিশ সঙ্গমিত্রা এবং রোজা রামটেকে আটক করেছে, পাশাপাশি রোজার স্বামী প্রমোদ রামটেকেও হেফাজতে নিয়েছে। কারণ কিছুদিন আগে প্রমোদও অসুস্থতার অজুহাতে চিকিৎসার জন্য হাসপাতালে গিয়েছিল। এমন অবস্থায় পুলিশ সন্দেহ করছে যে প্রমোদও তার বাড়িতে রচিত ষড়যন্ত্রের বিষয় জানত, কিন্তু প্রমোদ এই ষড়যন্ত্রে সক্রিয়ভাবে জড়িত ছিল কিনা তা পুলিশ এখন জানার চেষ্টা করছে। বন্ধুরা, আজকের গল্প এখানেই শেষ। আর যদি আমাদের এই প্রচেষ্টা আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক এবং শেয়ার করে দেবেন এবং ক্রাইমের জগতের এমন আরও গল্পের জন্য Bangla Crime Story চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চাপতে ভুলবেন না। এবং আমাদের এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আবার দেখা হবে আরেকটি নতুন ভিডিওর সাথে।